এখন বাবাকে টিফিনটা দিয়ে আসি। এই ক্যামেরার সামনে মুখটা তোমার নিয়ে কেমন লাগছে?
তা লাগুক ক্যামেরার সামনে, আমাকে যেমন দেখতে তেমনই তো লাগবে।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রথমেই একটা কথা বলি, অনেকে এত সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো না, সারা দিনটা ভালো করার জন্য ওই একটা কমেন্টই যথেষ্ট। তো thank you সবাই যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেকটা ভালো লাগে সেই শুনে। তো আগের দিনকে আমি মাছ ধরতে গেছিলাম আবার গঙ্গায়, তো মাছ পেয়েছিলাম মাত্র তিনখানা, সেই জন্য তিনখানা মাছ আর রাত্রিবেলা দেখাইনি, অনেকটা রাত্রির হয়ে গেছিলো, মারা শুয়ে পড়েছিল বলে। তো সেই জন্য আজকে তোমাদেরকে দেখাবো তিন দিনের মাছ ছিল, কতগুলো মাছ হলো, কারণ আজকে রান্না করবে মা। তো চলো, আরও অনেক কিছু আছে ভিডিওটার মধ্যে, তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে যেহেতু রবিবার, মা বাড়িতে, তাড়াতাড়ি উঠে পড়েছি। চা মাই করে দিয়েছে, আবার মা মানে মার হাতে চা খেলাম, সেই অনেকদিন আগে খেয়েছিলাম। তারপরে গেছিলাম বাজার করতে, আমাদের পাড়ায় এক দোকান আছে, তো ওখানে ভীষণ কম দাম হয়, নয়তো সেই সোদপুর বাজারে যেতে হতো, গিয়ে ওখান থেকে বাজার করে আসতে হতো কম দামের জন্য। আর আশেপাশে যে কটা দোকান আছে বাজারের দোকান, অনেক দাম বেশি নেয়। তো এই একমাত্র দোকান আছে যেখানে বাজারের মতনই দাম পাই, তো সেখান থেকে বাজার করে নিয়ে আসলাম। কত কিছু দেখাচ্ছি, দেখো এত কিছু বাজার করে নিয়ে এসেছি। ওই কাকা বলছে যে আমার দোকানেরও একটুখানি ভিডিও করে দিস, তো আমার নাম্বার নিল। তো কাকা যদি দেখো ভিডিও, আমি বললাম যে আমি তো এরকম ভিডিও করি না, মানে চ্যানেল প্রমোশনের বা কিছু, কিন্তু তোমার যেহেতু পাড়ার দোকান, মা তুমি কিছু বলতে চাও? আমি বললাম যে তোমার যেহেতু পাড়ার দোকান, কোনো সময় হ্যাঁ কোনো সময় যখন বাজার করতে আসবো তোমার দোকানে দেখাবো, তো অবশ্যই দেখাবো, দেখবে কত ভিড়।
না একেবারে যেদিন করবো আমি তো থাকবো। এখন তোকে সবাই ডাকছে, মানে সবাই পরিচিতি হয়ে গেছে মোটামুটি, যে সবাই ডাকছে যে এই ওর ভিডিও করার জন্য।
না সেসবের সেসবে যেও না, যেহেতু পাড়ার পাড়ার দোকান কিনি সবজি, সেজন্য অবশ্যই যাব।
হ্যাঁ যারা
কদিন ধরে মাছ ধরছিলাম, জমিয়ে রেখেছি, এইবার দেখাচ্ছি ফ্রিজে ছিল কতগুলো মাছ, দেখো এক কন্টেনার মাছ হয়ে গেছে। হ্যাঁ তলাতে একটুখানি বড় মাছের মাথা আছে রুই মাছের, কিন্তু তাও দেখো ওপরে দেখো সেই চিংড়িটা, এই চিংড়িটা দেখো এইখানে।
আধখানা
আবার আগের দিনকে রাত্রিবেলা তোমাদেরকে বলা হয়নি, তিনখানা মাছ পেয়েছিলাম আগের দিন রাত্রিবেলাতে। হ্যাঁ সাইজগুলো একটু বড় বড় আছে, অন্যদিন আবার একটু সাইজগুলো ছোট হয়, যেমন এই মাছ দুটো দেখো সাইজটা একটু ছোট, আর এই মাছগুলোর সাইজগুলো একটু বড়। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কারণ ভিডিওতে একটু মানে অতটা সাইজ বোঝা যায় না একসাথে মাছ থাকলে। তো আগের দিন এই তিনটে মাছ ধরেছিলাম, যেহেতু তিনটে মাছ ধরেছিলাম সেজন্য তোমাদেরকে দেখাইনি। আগের দিন রাত্রিবেলায় গঙ্গাতে এত হাওয়া দিচ্ছিল, মানে হাওয়া দিচ্ছিল, গঙ্গার ধারে আরো বেশি হাওয়া, সেজন্য ধরতেই পারছিলাম না মাছ।
হেব্বি লাগছিল।
আর গঙ্গার সেজন্য মানে যেদিকে টান গঙ্গার জোয়ার হচ্ছিল আর সেদিকেই হাওয়া, মানে যে সুতো ফেলছি আমি, সুতো থাকছেই না এক জায়গায়, টেনে নিয়ে চলে যাচ্ছে, তো বোঝাও যাচ্ছে না যে মাছ খাচ্ছে কিনা, সেজন্য ধরতে ভীষণ অসুবিধা হচ্ছিল। যাই হোক, এই গরমে হাওয়া দিক, আমার মাছ ধরা যাক যাক, মাছ ধরবো না দরকার পড়লে ঠিক আছে, কিন্তু হাওয়াটা যেন প্রত্যেক সময় দিক। হাওয়াটা দিলে কতটা স্বস্তি লাগে সবার।
এখন সবটা মাছ আজকে রান্না হবে, এই জন্যই বেশ ভালো লাগে। মাছ ধরতে যাই, জমি জমি রেখে দিই, দিয়ে একদিন একটুখানি ঝাল, আর এই মাছ তো ঝোল করা যাবে না, ঝাল। তো আজকে রোববার, সেজন্য দেখো গঙ্গার মাছ ধরেছি, আজকে মাংস টাংস আর আনিনি, অন্যদিন মাংস খাবো, আজকে মাছের ঝাল খাবো। একদিনের মাংসের পয়সায় হয়ে গেল।
টেস্টটাও তো আলাদা না, এই মাছের তো টেস্টটাও আলাদা, মাংস।
হুম, সত্যি পারফেক্ট, মানে টেস্টটা আলাদাই। কিন্তু তুমি তো খেতে চাও না, তুমি তো খেতে চাও না।
আর সব থেকে বড় কথা মাংস ভালো লাগে খাই না, চিংড়ি খাবো,
মা চিংড়িটা, মাকে চিংড়িটা দেবো।
সবটা খাবো না, এসব চিংড়ি আছে আবার।
ছোটবেলা থেকে কেমন মাছ ধরতাম, কিভাবে মাছ ধরতাম, সেই গল্পটা একটা অন্যদিন বলবো খুনি, যেদিন অনেক কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো একটু সময়ের অপেক্ষা করো, আমার কিছু মানে যেই এগুলো আছে সেগুলো পূরণ হোক, তারপর নিশ্চয়ই গল্পটা তোমাদেরকে শোনাবো। এই মাছের এই যে ওপরের যে ডাঁড়াগুলো আছে এগুলো একটু শক্ত হয়, এগুলোকে মানে বঁটি দিয়ে কাটা যায় না, বাড়ির ছোট বঁটিগুলো দিয়ে। এই একখানা আছে, আর এই যে এই সাইডে সাইডে দাঁড়াও এখানে হচ্ছে, এই যে এই সাইডে একটা আর ওই সাইডে একটা, তিনটে করে কাঁটা থাকে। এগুলো খুব শক্ত শক্ত, ওগুলোকে আমাকে কিছু দিয়ে মেরে বাড়ি দিয়ে ভেঙ ভাঙতে হয়, তারপরে মা কাটে মাছটা। তো প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়, এখন বাবাকে টিফিনটা দিয়ে আসি। আমার সবুজ সাথী দাঁড়িয়ে আছেই।
এ ভাই, আমাকে এতদিন বাদে দেখাচ্ছিস কেন রে? সেই কবে বলতো আমাকে ব্লগে দেখিয়েছিস, আমাকে তো আর দেখাতেই চাস না।
তোকে আমি কেন দেখাবো? তুই আমাকে ওই রাস্তার মধ্যে ফেলে দিলি, আমার অতটা ব্যথা লাগলো, কেটে গেল, রক্ত বেরোলো, সারতে এতদিন সময় লাগলো, তোকে আমি কেন দেখাবো?
এ ভাই, এই এই চুপ কর একদম, ওটা আমার জন্য একদম হয়নি। তুই পাকা উমার থেকে পড়ে গেছিস, সব দোষ আমার ঘাড়ে দিবি না তো।
আজকে আগের দিনের থেকে বেশি গরম থাকলেও এই হাওয়াটা অনেকটা পরিমাণ স্বস্তি এনে দিচ্ছে। তো তোমাদের কি মতামত? এইবার এই ট্যাংরা মাছগুলোর যে মোটা কাঁটা তিনখানা করে থাকে সেইগুলোকে কাটবো, কারণ বটি দিয়ে কাটা যায় না, আর এরমভাবে কাঠারি দিয়ে মা কাটতে পারবে না, তাই তিনটে কাটাই আমি ভেঙে দিচ্ছি, তারপর বাদবাকি কাজটা মাই করবে। দেখো দুদিন কাজের ফাঁকে গিয়ে গঙ্গাতে মাছ ধরলাম বলে এতগুলো মাছ তো হলো, দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছি। আমি সব কাঁটাগুলো কেটে দিয়েছি, যে শক্ত কাঁটাগুলো ছিল। এইবার মা ভালো করে কাটবে, কেটে রান্না করবে। পায়ে এমনভাবে কেটে গেছিলো, তার জন্য গঙ্গায় স্নান করতে যেতে পারছিলাম না অনেক দিন। আজকে মোটামুটি একদম ঠিকঠাক আছে পাটা, সেই জন্য আজকে দিয়ে আবার স্নান করা শুরু করলাম। এইবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, কিন্তু আজকের কি কি মেনু সেটা মা বলবে। তো মা ভাত বেড়ে দিয়েছে, কিন্তু মার কাছ থেকে জেনে নেবো। মা, আজকের মেনু কি?
উচ্ছে আলু ভাতে চিচিঙ্গে কারি পাতা কালো জিরে দিয়ে পোস্ত দিয়ে চিচিঙ্গে ভাজা, এঁচোড় চিংড়ি, আর ঢেঁড়সের ঝাল, কালকের ডাল আছে, বড়া ভাজা, যে বড়া ভাজা, মটর ডালের বড়া ভেজেছি, আর মাছের ঝাল হয়েছে, আমের চাটনি।
আচ্ছা। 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 কোন মাছের?
যে মাছ ধরেছিস, যে মাছটা ধরেছিস, ওই জন্য মাছ কিনিনি, মাংস কিনিনি।
কোন মাছের? হ্যাঁ, তো বাবা কেমন লাগছে?
দারুণ, ফার্স্ট ক্লাস।
চাটনি আছে, চাটনি।
না বাবা, বাবাও একখানা মাছ ধরেছে কালকে, তো বাবার ভাগের মাছ বাবা নিজেই ধরেছে।
হুম, খা খা খা।
কি কুচুটা রে তুই? হ্যাঁ,
হ্যাঁ, নাহলে তোমাকে দিতাম না তো।
আমি কেড়ে খাবো,
এই
তোর পাতা দেবে, পাতা থেকে তুলে নেবো।
এটা কি খাচ্ছ তুমি? ওরা পেঁয়াজ?
বড়া
ও, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি তোমাদের কাছে। আর আজকে পাটা যেহেতু ঠিক আছে, আজকে পেছন দিকে বাগানটাও একটু পরিষ্কার করেছি, সেটা যাচ্ছি গিয়ে দেখাচ্ছি। আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে বাগানে, সেটাও দেখাচ্ছি।
হুম,
দেখো এইবার একটা জিনিস শুরু হবে, ঠিক আছে? আমি ভিডিওটা করতাম না খাওয়ার মাঝখানে।
এই কে রে, কে রে, এটা কে যাচ্ছে রে?
হ্যাঁ, এই এই দেখো,
কে যাচ্ছে? এই
কারি পাতা টেনে নিয়ে যাচ্ছে।
কারি পাতাটা টেনে নিয়ে কি জন্য পালাচ্ছে রে।
ফোড়নে দিয়েছিলাম কারি পাতা।
তো যাই হোক, এইবার শুরু হবে একখানা, মানে কি বলবো ওটাকে, থিয়েটার শুরু হবে, নাটক নাটক থিয়েটার শুরু হবে।
নাটক নাটক নাটক,
এই একখানা যে গলদা চিংড়ি ধরেছি, হ্যাঁ ড্রামা শুরু যাই
ড্রামা ড্রামা শুরু হবে।
এই যে এই যে একটুকুনি, এইটুকুনি এইটুকুনি
বলো না কেন, দেখো একটা চিংড়ি থেকে এইবার এ নাও ও নাও, মা ট্যাংরা, তুমি ট্যাংরা মাছ আগে নাও, আমি তা আমরা তাহলে খাবো না, খাবো না, না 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 না, ওইসব তুমি ভাগ করো ভাগ করো না।
ভাগ করে খাওয়ার মজাটাই আলাদা। আর আমি মা, আমি সি সবাই একা খেয়ে নেবো।
তুমি চিংড়ি মাছটা যদি সবাইকে দাও, তোমাকে ট্যাংরা মাছ খেতেই হবে। তুমি ট্যাংরা মাছটা খাবে না কেন আগে বলো?
খাবো
তুমি মা না মেয়ে?
হ্যাঁ
তুমি ট্যাংরা মাছটা খাবে না কেন আগে বলো?
খাবো খাবো খাবো
আগে ট্যাংরা মাছটা তুমি নাও, তারপর চিংড়ি মাছটা তুলবে। আগে নাও, পাতে নাও, ওইটুকুনি ছোটটা
এইটুকুনি।
দেখছো? দেখো এটা কি, দেখো এটা চিংড়ি মাছ কেউ বলবে? দেখো আলু আলু ভাতে মেখে দিচ্ছে দেখো, আর নিজে নিয়েছে দেখো, নিজেই নেয়নি।
এর ভেতর হয়ে গেছে এত এত এ কি বলে কি বলে ওটা?
তুমি দেখি দেখি কি নিয়েছো তুমি, ওটা তো মাথাটা নিয়েছো তুমি।
আরে এই তো, আরে সবই এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে দেখ না, এত ঘিলো,
তুমি ভাবো, দেখেছো? এই জন্য মানে আমি ভাবছিলাম যে একখানা মাছ ধরেছি এই সমস্যা হবে।
কিচ্ছু হবে না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার হচ্ছে একটু বাগান পরিক্রমা করব। তো দাঁড়াও এখানে সাবধানে যাই। বাবা আর মা অলরেডি চলে গেছে, ওখানে গিয়ে দেখছে আজকে আমি কি পরিষ্কার করেছি। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখো মা বাবা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে গল্প করছে। তো দেখো কতটা পরিষ্কার করেছি বাবা। আর আম গাছটা দেখো কতটা ডগাগুলো ছাড়ছে দেখো। আম কি ধরবে এখন?
না না, এবছর আর হবে না,
না না, এটা তো দুবার আম হবে তো।
হুম, ধরবে ধরবে, বর্ষার জল পড়বে ধরবে।
তাহলে ঠান্ডা
তো পরিষ্কারটা বলো কেমন হয়েছে?
ভালো অনেকটাই হয়েছে।
হ্যাঁ
ওদিকে অত ওরকম ভাবে করছিস কেন?
হ্যাঁ, এখানে একটা জিনিস যেটা আমরাও খেয়াল করিনি, দেখো এই যে মোচা হয়েছে, মোচাটা আগে খেয়ালই দি বাবারে, মোচাটা পড়ে যাচ্ছিলাম, মোচাটা খেয়ালই করিনি।
এটা কি মাটি করছে গো সিঙ্গাপুরি?
কোথায় গেল মোচাটা? এই যে, এ দেখো খেয়ালই করিনি, এটা পুরো কলা বেরিয়ে গেছে।
সেরকম বিক্রি হবে না।
হ্যাঁ, আর একটা মোচা বেরোচ্ছে সিঙ্গাপুরি গাছে, সিঙ্গাপুরি কলা গাছে।
হ্যাঁ উড়িষ্যা, আরে পাটায় লাগলো, পড়ে যাচ্ছিলাম।
তোকে এই পানি আমি বারবার বলছি এদিক ওদিক করিস না, একটা কথা শুনিস না, মানে সুস্থ থাকতে তোর ইচ্ছা করে না।
এই ক্যামেরার সামনে মুখটা তোমার নিয়ে কেমন লাগছে।
লাগুক ক্যামেরা ফ্যামেরা, আমাকে যেমন দেখতে তেমনই তো লাগবে।
এই রে, তো বাবা দেখো ওখানে দেখতে গেছে আগের ভ্লগে তোমার। না না, ওটা ওটা পাতাটা কেটে দিয়েছো, ওইটাই ওরম। হ্যাঁ পাতাটা কেটে দিয়েছো, ওরকম লাগছে।
বেরোবে বেরোবে এমনি।
ওটিকে পরিষ্কার করেছি। তো দেখো এই জায়গাটা এই জায়গাটা পুরোটা পরিষ্কার করে দিয়েছি। এই জায়গাটা, এইগুলো তো আগে পরিষ্কার করেছিলাম, এই জায়গাটা আজকে পরিষ্কার করেছি। কারণ সব কচু গাছে ভর্তি, এরকম কচু গাছ। তো কচু গাছগুলো তুলে তুলে ফেলেছি। আর এই আম গাছটা যে দেখতে পাচ্ছ, এই আম গাছটাকে টেনে বাঁধতে হবে। দেখতে পাচ্ছ যে ঝুঁকে গেছে।
এটা ওই আগে আমাদের যে আম গাছ ছিল, আমাদের যে আম ছিল আগে, সেই গাছের আটি গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গরম আর বেশি কদিন নেই, এই কটা দিন একটুখানি সাবধানে থেকো, এটুকুনিই বলবো। Take care, tata.